এই বাংলাদেশ আর কখনো ভারতের করদ হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না ঠিক কট্টরপন্থী হিন্দু আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না ঠিক ক্ষমতার হুশিয়ারি উত্থাপন করতে চাই 5 আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোনো অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে থাকবে না সংগ্রামী সাথী ও বন্ধগণ 1971 পূর্ববর্তী সময়ে মুসলিম লীগ যা করেছিল 2024 সালের 5 আগস্টের পূর্ববর্তী সময়ে আমলিক তাই করেছে তাই বাংলাদেশের মানুষ যেমন মুসলিম লীগের রাজনীতি আর করে নাই এদেশের মানুষ আর আমলিকের রাজনীতি করবে না

এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না পাঁচই আগস্টের এই বিপ্লবকে বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানকে এদেশের মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে চিহ্নিত করেছে আমিও বলতে চাই দুই সালের পাঁচই আগস্ট অনাগত ভবিষ্যতে দেশের মানুষের জন্য মুক্তির মাইল ফলক হিসেবে বিবেচিত হবে পাঁচই বাংলাদেশের মুক্তিগামী জনতার চেতনার একটি বাতিঘর হিসেবে করতে থাকবে হয়তো আগামী দিনের প্রজন্ম পাঁচই আগস্টের বিপ্লব থেকে তারা বিপ্লবের চেতনা শিখবে নতুন এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমি বাংলাদেশের সকল রাজনৈতিক ঘরানার নেতাকর্মী দেশের আপমর জনসাধারণকে একটি বিষয় আমি সতর্ক করতে চাই উনিশশো সালের রক্তক্ষয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল একাত্তরের পরবর্তী সময়ে কিছু দুঃখজনক বঞ্চনার ঘটনা সংগঠিত হয়েছিল উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইসলামের কথা বলে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের অধিকার আদায়ের সংগ্রামের নামে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের স্বাধীন মাটিতে কোরান চূন্য বিরোধী কোনো আইন প্রণীত হবে না এই অঙ্গীকারের মধ্য দিয়ে এরপর অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে দেশের মানুষ লক্ষ্য করল উনিশশো বাহাত্তর সালে একটি সংবিধান প্রণীত হল যে সংবিধান উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মুখপাত্র ছিল না যে সংবিধানে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি উনিশশো সালের সংবিধানের মধ্য দিয়ে মূলত আমাদের পার্শ্ববর্তী বন্ধু পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো ভারতের চাপিয়ে দেওয়া প্রেস্ক্রিপশন বাস্তবায়িত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌলিক নীতিমালাগুলোকে পুজি পুঁজি করে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় মানুষের ইচ্ছা মানুষের চেতনা মানুষের দীর্ঘ সংগ্রামের যে ঐতিহ্য সে ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে সে ঐতিহ্যকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভারত সরকারের শিখিয়ে দেওয়া তাদের লিখে দেওয়া সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর সেভাবেই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সফলতাকে ছিনতাই করা হয়েছিল কাজেই সেই একাত্তরের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা ছিনতাইয়ের থাকার থেকে আজকের প্রজন্মকে আমি শিক্ষা গ্রহণ করে সতর্ক থাকবার জন্য আমি আহ্বান জানাই তোমরা পড়ায় পড়ায় দুর্গ করো

আজকের মঞ্চ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে আমি অভিনন্দন জানাই তারা শুধুমাত্র কোন অভ্যুত্থান অর্জিত হওয়ার পরেই গণঅভ্যুত্থান সংগঠিত হওয়ার মাধ্যমেই তারা তাদের দায়িত্ব ক্ষান্ত করেনি বরং নতুন অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভেতরে বাইরে যত ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করবার জন্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা সতর্ক প্রহার মাধ্যমে অনেকগুলো ষড়যন্ত্রকে তারা ব্যর্থ করে দিয়েছে আমি দেশবাসীকে বলতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে বলতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ sahab এদেশের আলম সমাজকে বলতে চাই শুধু আমাদের সন্তানতুল্য ছাত্র জনতা হয়তো এই বাংলাদেশের ভিতর এবং বাহির থেকে পরিচালিত সরযন্ত্রকে তারা যথাযথভাবে মোকাবেলা করার ক্ষেত্রে হিমশিম খেতে পারে এজন্য আমাদেরকে ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে মাঠে ময়দানে আমাদের উপস্থিতির জানান দিতে হবে এই বাংলাদেশ আর কখনো ভারতের করদলগত হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না বাংলাদেশ একটি উদার মুসলিম রাষ্ট্র শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলার এই ভূখণ্ড অর্জিত হয়েছে এই স্বাধীন বাংলার ভূখণ্ড অর্জন করতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে আমাদের গতিতে লড়াই করতে হয়েছে উনিশশো একাত্তর সালে স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে লড়তে হয়েছে তার আগে বঙ্গভঙ্গের মাধ্যমে সেই কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে এদেশর মুসলিম জনতাদেরকে সংগ্রাহন করতে হয়েছে পূর্বে ব্রিটিশের ব্রিটিশ বেনিয়াদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর স্বাধীন বাংলাদেশের মাটি মুক্ত হয়েছে কাজেই আমাদেরকে সেই সংগ্রামের ধারা অব্যাহত রাখতে হবে এদেশের শতকরা নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় চেতনাকে পদপিষ্ট করে কবির রবীন্দ্রনাথ ঠাকুরদের গান বাংলাদেশের মানুষের তাদের উপর চাপিয়ে দেওয়ার ফেসিবাদী সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জোর দাবি জানাবার চেষ্টা করতে ছাত্র ও ছাত্র সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদেরকে বলবো এবং আপনাদের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো আপনারা এই আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশে আর রাজনীতি করার চেষ্টা করবেন না বলবেন কেন আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাই মুহূর্তে বলছি না তবে আমি যেটা বলছি ১৯৭১ সালের পূর্ববর্তী এই দেশ মুসলিম লীগের দ্বারা শাসিত হয়েছিল মুসলিম লীগের দ্বারা শোষিত হয়েছিল এদেশের মানুষ মুসলিম লীগের দ্বারা বঞ্চিত হয়েছিল উনিশশো একাত্তরের পরে মুসলিম লীগের প্রাসঙ্গিকতা বাংলাদেশে আর অবশিষ্ট থাকে নাই

আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি আমার তাগলা তাগলা যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব قائم করবার রাজনীতি এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না শেখ হাসিনাকে বলতে চাই পালিয়ে গেছেন ভারতে বাংলাদেশের ইঞ্চি এক মাটি বাংলাদেশের ইঞ্চি জলপথ নৌপথ এবং সড়কপথ পালিয়ে যাওয়ার এক জন্য এদেশের মাটি আপনাকে সহযোগিতা করে নাই আপনি এই দেশের মাটির সঙ্গে গাদদারি করেছেন আপনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষ থেকে প্রতিশোধের রাজনীতি আপনার বাবার উনিশশো সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাকশালী রাজনীতির কারণে বাকশালী রাজনীতির কারণে তিরিশ লক্ষ মায়ের বুক খালি করার কারণে শেখ মুজিবের নেতৃত্বাধীন শেখ মুজিবুর রহমানের কায়েম কৃত বাকশালকে এদেশের মানুষ উপরে ফেলেছিল তিরিশ লক্ষ মায়ের তিরিশ হাজার মায়ের বুক খালি করে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার একক আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিলেন পনেরোই আগস্টের মাধ্যমে শেখ রহমান সাহেব নিহত সেই ঘটনা নিয়ে হয়েছেন আমি আমার কোনো মন্তব্য করতে চাই না কিন্তু বলতে চাই পনেরোই আগস্টের ঘটনার মূল্যায়ন করতে হলে তার আগে সিরাজ সিকদার সহ বাংলার মাটিতে

যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বেন সেটা তার পঁচাত্তর সালের ঘোষণা ছিল শেখ হাসিনার পঞ্চাশ বছর রাজনীতি করেছেন পঁচাত্তর সাল থেকে দুই সাল চব্বিশ সালে এসে আজ এ কথা বলতে দ্বিধা নাই শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশকে তলবিহীন ঝুড়িতে পরিণত করবার রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটি এমন বিভক্তি তৈরি করতে এই জাতি যেন আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে না পারে কিন্তু আজ বাংলাদেশের আবার বৃদ্ধ বনিতা এক দাঁড়িয়ে গেছে স্কুল থেকে আমার ছেলে মেয়েরা নেমে এসেছে কলেজ থেকে আমার সন্তানেরা নেমেছে মাদ্রাসা থেকে আমার সন্তানেরা হাতে হাত দাঁড়িয়ে হাতে হাত ধরে রাজপথে দাঁড়িয়ে গেছে সকল ভার্সিটি পাবলিক ভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে গরিব এবং ধনীর সমস্ত পার্থক্য ভুলে গিয়ে মাদ্রাসা এবং স্কুল কলেজের ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু বৌদ্ধ মুসলমান ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ হিসাবে তারা মানুষের হাতে হাত ধরে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে টেকনাফ থেকে তেতুলিয়া তারা দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি ছিল এদেশের এই মানুষের মধ্যে যেন কোনোদিন ঐক্য প্রতিষ্ঠিত হতে না পারে আজও বাংলাদেশে শেখ হাসিনার দোসররা আছে আজও আছে সুশীল নামীয় কিছু কুশীল তারা এখন মায়া খবরদার হুশিয়ারি উচ্চারণ করতে চাই পাঁচই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোন অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে কথা বলবে পিঠে চামড়া থাকবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ পাঁচই আগস্টের এই অভ্যুত্থান চূড়ান্ত সফলতা অর্জন করবে সেদিন যেদিন জুলুম মুক্ত অবিচার মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গঠিত হবে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক সংগঠন আসন শুধুমাত্র নিজেদের আখের গোছানোর কেউ চিন্তা করবেন না দেশের এই চলমান চলমান দুর্বলতার সুযোগ নিয়ে কেউ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলবার চেষ্টা করবেন না বাংলাদেশের বৃহত্তর বৃহৎ বিরোধী দল পিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জমিয়তে ওলামায়ে ইসলাম নিজামে ইসলাম পার্টি এলডিপি অন্যান্য যতগুলো দল রাজনৈতিক দল আছে আসুন আমরা সকলে হাতে হাত রাখি বাংলাদেশের মানুষ আজকে একটি অর্থনৈতিক মহা সংকটের মুখোমুখি পতিত শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশটাকে খোকলা করে রেখে গিয়েছে হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে পাচার করেছে শেখ হাসিনার একার পাচারকৃত টাকা আর তার পরিবারের পাচারকৃত টাকা দিয়ে এই বাংলাদেশে হাজারো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব তাই আজকে আমি অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাতে চাই বিগত ফ্যাসিবাদী সরকারের পাচারকৃত সকল সম্পদ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে আমার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের ধর্মীয় সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাকে দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের মাধ্যমে আদালতের প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করার মাধ্যমে হাজারো মায়ের সন্তানের হত্যাকারী শেখ হাসিনা ধরে বাংলাদেশের বিচার কাট কাট করতে হবে। আমার 13 সালে 2013 সালের স্থাপনা জন্ত্রের শহীদদের বিচার করতে হবে। ভারতকে ভারত বলবো প্রতিবেশী আছেন প্রতিবেশী থাকবেন। ঠিক। আমাদেরকে শোষণ করার চেষ্টা করবেন না। ওই চিন্তা করবেন না। কোটি শাহজালালের সন্তানদেরকে দাবায় রাখতে পারবেন না বানের পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে মারার চেষ্টা করেছিলেন কি পেয়েছেন এদেশের মানুষকে এই বন্যার পানি দুর্যোগ আরো বেশি ঐক্যবদ্ধ করেছে কাজেই সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে বলি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এদেশের মানুষের ধর্মীয় চিন্তা চেতনা ধর্মীয় সম্প্রীতির আদর্শের মধ্যে নতুন করে কেউ বাগড়া বাঁধানোর চেষ্টা করবেন না মাধবপুরের সর্বস্তরের জনতা এবং আজকের এই উপস্থিতির প্রতি আমরা বিশ্বাস করি ভাবে যদি ইনসাফ ভিত্তিক ধর্ম মত নির্বিশেষে প্রতিটি মানুষের সকল অধিকার যদি নিশ্চিত করতে হয় একভাবেই সম্ভব তার জন্য একটাই রাস্তা একটাই পথ সেই পথ হলো সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে তাই আসুন বাংলাদেশ খেলাফত মজলিস আহ্বান করছে আপনাদেরকে খেলাফত মজলিসের পতাকা তালে সামিল হয়ে খেলাফত মজলিসে যোগদান করে বাংলাদেশের প্রতিটি অঞ্চলকে প্রতিটি উপজেলাকে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড প্রতিটি মসজিদ ভিত্তিক সমাজকে খেলাফতের সংগ্রামী হিসেবে আপনারা গড়ে তুলুন ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস সমমনা অন্য সকল ইসলাম পন্থীদেরকে নিয়ে আগামীর বাংলাদেশকে ইসলামী সমাজ ব্যবস্থায় গড়ে তুলবে ইনশাআল্লাহ